আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ড্যাফোডিল ও সিটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর মধ্যে সংঘর্ষ, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। জাবের শিক্ষার্থীকে অশ্লীল হানে তার প্রতিবাদে মধ্যরাতে শিক্ষার্থীদের বিক্ষোভ। হয় সরকারি দল নয়তো শক্তিশালী বিরোধী দল হয়ে থাকব বললেন সার্জিস আলম। সর্বশেষ জানিয়ে দেব মির্জা ফখরুলের বাসায় সাক্ষ্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ড্যাফোডিল ও সিটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের অগ্নিসংযোগ ঘটনা ঘটে। সাভারের আশুলিয়ার খানগনা এলাকায় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে সিটি ইউনিভার্সিটির কিছু শিক্ষার্থীর হামলার অভিযোগের কেন্দ্র করে দুই ইউনিভার্সিটির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। রোববার 26শে অক্টোবর দিবাগত রাতের সংঘর্ষের ভিডিওটি ফেসবুকে ছড়িয়ে পড়ে। ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শত শত শিক্ষার্থীদের রাতের ঘটনাস্থলে জড়ো হন। উত্তেজিত শিক্ষার্থীরা সিটি ইউনিভার্সিটির দিকে যাওয়ার চেষ্টা করলে বিশ্ববিদ্যালয়ের প্রটোক্রিয়ারা টিম ও পুলিশ তাদের শান্ত করার চেষ্টা করেন। পরে প্রক্টর ও আইন শৃঙ্খলা বাহিনীর অনুরোধে শিক্ষার্থীরা ব্যাচেলর প্যারেডের সামনে অবস্থান নেয়। এ সময় সিটি ইউনিভার্সিটির হামলাকারী শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যান। প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যায় ডায়োফেস্টি এক শিক্ষার্থীদের সঙ্গে অশোভন আচরণ থেকে ঘটনাটির সূত্রপাত। ঘটনাটি ব্যাচেলর প্যারেড নামক একটি ভবনের সামনে। এ নিয়ে দুইটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে তর্ক বিতর্কিত শুরু হয়। পরে রাত ৯টার দিকে সিটি ইউনিভার্সিটি প্রায় শতাধিক ছাত্রছাত্রীর দেশীয় অস্ত্র ও ইটপাটকেল নিয়ে শিক্ষার্থীদের বাসায় হামলা ও ভাঙচুর করলে পরিস্থিতি অশান্ত হয়ে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সাভার থানার দুইটি টিম ঘটনাস্থলে মোতায়েন করা হয়। সংঘর্ষের পর সিটি ইউনিভার্সিটির ক্যাম্পাসের আগুন জ্বলতে দেখা গিয়েছে। এর আগে রাত ১২টার পর শিক্ষার্থীরা সিটি ইউনিভার্সিটির ভেতরে ঢুকে প্রশাসনিক ভবন সহ বিভিন্ন স্থাপনার ভাঙচুর চালায়। লুট করা হয় কম্পিউটার, গুরুত্বপূর্ণ মালামাল, পুড়িয়ে ফেলা হয় ৩টি বাস ও একটি প্রাইভেট কার। আরও ৫টি যানবাহন ভাঙচুর হয়। জবির ছাত্রীকে শ্লীলতা হানির প্রতিবাদে মধ্যরাতের ছাত্রছাত্রীদের বিক্ষোভ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অণুজীব বিজ্ঞানের এক নারীকে শিক্ষার্থীকে শালীনতা হানির প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। এ সময় দোষীদের সুষ্ঠু তদন্ত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায় তারা। রোববার ২৬শে অক্টোবর রাত ১:৪৫টার দিকে ধূপখোলা মাঠ প্রদক্ষিণ করে প্রতিবাদের মিছিল করেন শিক্ষার্থীরা। এ সময় জবি শাখার জাতীয় ছাত্র শিক্ষক সদস্য সচিব ও বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষার্থী শাহিন মিয়া বলেন, ৫ই আগস্টের পর বিচারহীনতার সাংস্কৃতিক তৈরি হয়েছে। একজন অপরাধী যখন বিচার না হয় তখন তার আশেপাশের মানুষ ভাবে ওর তো বিচার হয়নি, দোষ করলেও আর বিচার হবে না। এমনভাবে বিদ্যালয়ের এবং কলেজের শিক্ষার্থীদের টার্গেট করে লাঞ্ছনা করা হয়। পদার্থবিজ্ঞানের শিক্ষার্থী ও আপ বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য মাসুদ রানা বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি হওয়ার পর শিক্ষার্থীদের মেসে ভাড়া করে থাকতে হয়, এখানেও টিউশন করাতে হয়, কিন্তু সেই টিউশনে এসেও নারী শিক্ষার্থীরা নিরাপদ নয়, তাদের নিপীড়নের শিকার হতে হচ্ছে। আমরা প্রশাসনকে বলতে চাই, এই নিপীড়নকারীদের দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার ও শাস্তি নিশ্চিত করতে হবে। শাখা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সভাপতি ইভান তসলিফ বলেন, আমরা ২০ বছর পার করতে চলেছি, কিন্তু এইরকম ঘটনার সম্মুখীন হতে হয়নি। কিন্তু ইদানিং শিক্ষার্থীদের সাথে হেনস্থার ঘটনা বেড়েছে। আজ একজন নারী শিক্ষার্থীকে লাঞ্ছনা করা হয়েছে। জুলাইয়ের পরবর্তীতে শিক্ষার্থীদেরকে স্থানীয়দের সঙ্গে মুখোমুখি করার পায়তারা চলছে। শিক্ষার্থীদের অনিরাপত্তায় রাখার মাধ্যম দিয়েই দমন করার চেষ্টা করা হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে আজকের এই ঘটনা হতে পারে। আমরা প্রশাসনের কাছে দাবি জানাই, দ্রুত সময়ের মধ্যে সেই লাঞ্ছনাকারীকে আটক করতে হবে। শাখা ছাত্রদলের সদস্য সচিব শামসুল আরফিন বলেন, যেখানে আমার মা বোনদের নিপীড়ন করা হয় সেখানে সঙ্গে সঙ্গে উচ্ছিত হবে, সেই সঙ্গে কালো হাতকে আমরা ভেঙে দেব। আজকাল সকল রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের উপস্থিত নিশ্চিত করে জবিয়ানদের নিরাপত্তার স্বার্থে আমরা ঐক্যবদ্ধ। আমরা বলতে চাই, সকল শিক্ষক নিরূপণ ভালো হয়ে যাও, নাইলে জেলে পচে মরবে। হয় সরকারি দল নয়তো শক্তিশালী বিরোধী দল থাকবে, বললেন সার্জিস আলম। জাতীয় নাগরিক পার্টির উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, জাতীয় নাগরিক পার্টির বাংলাদেশের রাজনীতিতে ৪৬ নম্বর রাজনৈতিক দল হতে আসেনি। আমরা হয় জনগণের প্রতিনিধি করে সরকারি দল হিসেবে থাকব, নয়তো শক্তিশালী বিরোধী দল হিসেবে থাকব। পোষা রাজনৈতিক দল হতে আমরা আসিনি। আগামীর বাংলাদেশের আওয়ামী লীগ ও ভারতীয় আধিপত্যদের প্রশ্নের bnp ও জামায়াতের এককভাবে নেতৃত্ব দিতে পারবে না এখনও এনসিপির আবশ্যক। নরসিংদী জেলায় শিল্পকলা একাডেমিতে হলরুমের আয়োজিত জাতীয় নাগরিক পার্টির জেলা সমন্বয়ক সভার প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সার্জিস আলম বলেন, ২৪-এর অভ্যুত্থান পরবর্তীতে আমাদের যে আকাঙ্ক্ষা ছিল সেগুলো আমাদের প্রত্যাশার অনুযায়ী বাস্তবায়ন হয়নি। এক বছরে কতটুকু হওয়ার কথা ছিল ততটুকু হয়নি। তবে আমাদের শিক্ষা দিয়েছে ৫৪ বছরের ক্ষত বছরের সরিয়ে তোলা সম্ভব নয়, কারণ এটা শুধু ব্যক্তি শেখ হাসিনা বা তার কিছু তোতাসীমকদের মধ্যে সীমাবদ্ধ নয়। এই ক্ষত সমাজের প্রতিটা সেক্টরে ছড়িয়ে পড়েছে, প্রত্যেকটা জায়গা থেকে পিছুটান রয়েছে। সুযোগ পেলে সবাই ক্ষমতায় সর্বোচ্চ অপব্যবহার করে। আমাদের ধীরে ধীরে একটা প্রতিক্রিয়ার মধ্য দিয়ে, লড়াইয়ের মধ্য দিয়ে যেতে হবে এবং তা থেকে বেরিয়ে আসতে হবে। মির্জা ফখরুলের বাসায় সাক্ষ্য। কুমিল্লার রাজনৈতিক পরিস্থিতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অবহিত করলেন কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও বিএনপির বহিষ্কারকৃত নেতা মনিরুল হক সাক্কু। রাজধানীর গুলশানের বিএনপির মহাসচিবের বাসায় সাক্ষাৎ করে তিনি কুমিল্লায় সদর আসনের বার্ষিক পরিস্থিতি তুলে ধরেন। এ সময় বৈঠকে সাক্ষ্য আসনটি রাজনৈতিক প্রেক্ষাপটের মির্জা ফখরুলের অবহিত করে বলে জানা গেছে। মোহাম্মদ মনিরুল হক সাক্কু বিষয়টি নিশ্চিত করেছেন, তবে বৈঠকে তার বহিষ্কার দেশের প্রত্যাহার হবে কিনা সে বিষয়ে তিনি কিছুই বলেননি। তাছাড়া তিনি নিজের মহাসচিবের সঙ্গে সাক্ষাৎ করেছেন নাকি দলের হাইকমান্ডার থেকে তাকে ডেকে নেওয়া হয়েছে সেটিও বিষয়টি খোলসা করেননি। মনিরুল হক সাক্কু বলেন, আমি কুমিল্লার আদি বাসিন্দা ও আদি bnp. এখন যারা সবুজ সংকেত পেয়েছেন, দাবি করেন মাঠের হইচই করছেন, তারা বিএনপিতে আমার জুনিয়র। আগামী নির্বাচনে সনদ আসনের সঠিক চিত্র কী হতে পারে তা আমি মহাসচিবকে অবহিত করেছি। এছাড়াও কুমিল্লার বিভিন্ন বিষয় নিয়ে ওনার সঙ্গে আমার আলাপ হয়েছে। মহাসচিব আমার প্রতিটি কথার গুরুত্ব সহকারে শোনেন। উল্লেখ করে দলের নির্দেশনা উপেক্ষা করে ফ্যাসিবাদের অধীনে কুশিক নির্বাচনের অংশগ্রহণ করায় 2022 সালের মে মাসে bnp থেকে মনিরুল হক সাক্কু আজীবনের জন্য বহিষ্কার হয়। এরপর তিনি দল থেকে দূরে সরে সব কর্মসূচি পালন করেছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দল থেকে মনোনয়ন না পেলে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি নির্বাচন করার ঘোষণা দিয়েছেন।